ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাহ তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা ব্যবসা দিব যেই ব্যবসার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিব। এই ব্যবসাটাকে আল্লাহ বলেন তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা যদি পরিপূর্ণভাবে আল্লাহর উপর ঈমান নিয়ে আসতে পারো, আল্লাহর যদি প্রত্যেকটা বিধান মানতে পারো, রাসূলের যদি পরিপূর্ণ সুন্নাহ মোতাবিক জীবন পরিচালনা করতে পারো, তাহলে তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাত তৈয়ার করে রেখে দিয়েছি। এ মুসলমান ভাইরা, এটা হলো দাসত্বের জিন্দেগি, আল্লাহর গোলামি। এবার বলবেন এই দাসত্বের জিন্দেগিটা আমরা কিভাবে বুঝবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তিরিশটা পারা কোরআন নাজিল করলাম, একশত চোদ্দ খানা সূরা নাজিল করলাম। এই আয়াতগুলা ভালো করে পড়ো, কোরআনের প্রত্যেকটা আয়াত প্রত্যেকটা সূরা ভালো করে পড়ো, তাফসীর শিখো, তরজমা শিখো। এইগুলা শিখিয়া শিখিয়া আমার গোলামি কিভাবে করতে হয়, কোন কোন কাজগুলা থেকে বিরত থাকতে হবে, কোনটা গ্রহণ করতে হবে, এইগুলা ভালো করে শিখো, এইগুলা ভালো করে শিখো আল্লাহর গোলামি করার জন্য। এটা হলো দাসত্বের জিন্দেগি। আমার ভাইয়েরা, আমরা যদি আল্লাহর গোলামি করতে চাই তাহলে মাদ্রাসায় পড়তে হবে, কোরআন ভালো করে বুঝতে হবে, তাফসীর ভালো করে শিখতে হবে। যদি আমরা ওইগুলা ভালো করে অর্জন করতে পারি তাহলে ওইগুলা থেকে বের হয়ে আসবে নামাজ কিভাবে পড়তে হয়, কোরআন কিভাবে তেলাওয়াত করতে হয়, আপনার রমজানের রোজা কিভাবে রাখতে হবে, ফরজ বিধিবিধান কিভাবে পালন করতে হবে, প্রত্যেকটা বিধান ওলামায়ে কেরামরা এইগুলা মুসলমানদের সামনে পেশ করে দিয়েছে। আমরা তো এখন আমরা তো আমরা শুধুমাত্র পেয়েছি আর সামনে পেয়ে তারপরেও আমরা এগুলা গ্রহণ করতে পারতেছি না। আমার ভাইয়েরা, আমাদের সন্তানগুলাকে মাদ্রাসায় পড়াবো, যাতে মাদ্রাসার প্রত্যেকটা মাদ্রাসায় পড়ে পড়ে আমাদের প্রত্যেকটা সন্তান যেন কোরআনের আয়াতের তরজমা, তাফসীর, ব্যাখ্যা যেন ভালো করে অর্জন করতে পারে। জান্নাতের বাগানের মধ্যে এসে বসে কোরআনের আলোচনা করার এবং শোনার যে মহান রব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করেছেন, এই জন্য আমরা সকলে অন্তরের স্থল থেকে মহান রব্বুল আলামিনের কালিমাতে শুকুর আদায় করছি। আমরা সকলে আওয়াজ দিয়ে পড়ি আলহামদুলিল্লাহ। বারাদরানে ইসলাম, আমি আপনাদের সামনে পবিত্র কালামুল্লাহ শরীফের একশত চোদ্দ খানা সূরার ভিতর থেকে একটি সূরা, সূরা আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতের প্রথম অংশ তেলাওয়াত করেছি। পাশাপাশি নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য অগণিত হাদিসের ভান্ডার থেকে একখানা হাদিস পাঠ করেছি।
এই আয়াত এবং হাদিসকে সামনে রেখে আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আমার ভাইরা, আমি যেই আয়াত তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, ওহির মাধ্যমে আমি আল্লাহ যেই কিতাব নাজিল করেছি তোমরা এই কিতাব পড়ো। আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, ওহির মাধ্যমে যেই কিতাব আল্লাহ আখিরি জামানার পয়গম্বরের উপর নাজিল করেছেন, এই কিতাবের নাম কি? কালামুল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কথা, আল্লাহর সঙ্গে সরাসরি কথা বলা যায় না, আল্লাহর কথা আমাদের কাছে বাড়াইয়া দিয়েছেন। আমরা যদিও আল্লাহকে সরাসরি দেখি না, আল্লাহর সাথে কথা বলতে পারি না, কিন্তু আল্লাহ তাআলা ওহির মাধ্যমে আল্লাহর সরাসরি কথা পাঠাইয়া দিয়েছেন। আল্লাহর কালাম, এই কালামুল্লাহ শরীফ পড়ানো হয় মাদ্রাসায়, স্কুল কলেজ ভার্সিটিতে যেই সমস্ত কিতাবগুলা পড়ানো হয় এগুলো হচ্ছে মানুষের রচিত কিতাব। আর মাদ্রাসায় যেই কিতাবগুলা পড়ানো হয় আল্লাহর কালাম কুরআন শরীফ পড়ানো হয়। এবার দেখেন মানুষের কথায় আর আল্লাহর কথায় যতটুকু পার্থক্য, স্কুল কলেজ ভার্সিটি এবং মাদ্রাসায় ততটুকু পার্থক্য। কথা বলুন ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমাদের দেশের মধ্যে দুইটা শিক্ষা প্রচলিত, একটা হচ্ছে জাগতিক শিক্ষা, আরেকটা হচ্ছে দ্বীনি শিক্ষা। জাগতিক শিক্ষা এটাও আমাদের জন্য জরুরি, যেমনভাবে আমাদের জীবন পরিচালনা করতে যতটুকু দরকার ততটুকু আমাদের শিক্ষা করার দরকার। তবে কথা হয়েছে, শর্ত আছে। দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তান আল্লামা উবায়দুল্লাহ সিন্দি রহমতুল্লাহি আলাইহি ওনার ইনকলাবি তাফসিরের মধ্যে লেখেন, স্কুল কলেজ ভার্সিটিতে মুসলমানের সন্তান পড়বে দুইটা শর্তের মাধ্যমে। এক নম্বর শর্ত হলো মুসলমানের বাচ্চা স্কুল কলেজ ভার্সিটির মধ্যে পড়বে, তার নিয়ত থাকবে যে আমি যখন মুসলমানরা যখন কোনো বিপদের সম্মুখীন হয়ে যাবে, মুসলমানরা যখন ও মুসলমানের বাচ্চারা যখন কোনো চিকিৎসা নিতে পারবে না, আমি স্কুলে পড়া একজন ডাক্তার হব, আমি স্কুলে পড়া একজন ইঞ্জিনিয়ার হব, আমি স্কুলের মধ্যে পড়া আমি একজন বড় ধরনের কোনো একজন ইঞ্জিনিয়ার হব। যখন বেঈমান কাফেররা ডাক দেয়া বলবে মুসলমানদেরকে অস্ত্র দেওয়া যাবে না, তখন মুসলমানের সন্তান দাঁড়ায় বলবে, এ বেঈমান কাফেররা, তোমরা বন্ধ করে ফেলো, তোমাদের অস্ত্র আমাদের লাগবে না, আমাদের অস্ত্রই আমাদের জন্য যথেষ্ট। কথা বলুন ঠিক না? মুসলমানের বাচ্চা ডাক্তার দাঁড়ায় বলবে, এ বেঈমান কাফেররা, তোমরা তোমাদের তোমাদের চিকিৎসা আমাদের কোনো প্রয়োজন নেই, যদি আমাদের জন্য আমরাই যথেষ্ট, তোমাদের ঔষধ তোমাদের সম্পূর্ণ চিকিৎসা যদি বন্ধ করে দাও তাহলেও কোনো সমস্যা নাই। আমার ভাইয়েরা, এই হলো মুসলমানদের বাচ্চার প্রথম নিয়ত, এটা থাকতে হবে। দুই নম্বর, মুসলমানের বাচ্চা তার মুসলমানিত্ব বহাল রাখতে হবে।
মুসলমানের বাচ্চা মুসলমানিত্ব ভলিয়া স্কুল কলেজ ভার্সিটিতে পড়া হারাম। মুসলমানের বাচ্চা স্কুলে পড়ছে বলে তাই বলে নামাজ পড়বে না। মুসলমানের বাচ্চা স্কুল কলেজ ভার্সিটিতে পড়ছে বলে বেপর্দা থাকবে, পর্দা করবে না, এরকম না। মুসলমানের বাচ্চা স্কুল কলেজ ভার্সিটির মধ্যে পড়বে, তার মধ্যে পরিপূর্ণ মুসলমানিত্ব থাকবে। দুইটা শর্ত। এক নম্বর শর্ত হলো মুসলমানের বাচ্চা স্কুল কলেজ ভার্সিটির মধ্যে পড়বে মুসলমানিত্ব বহাল রাখিয়া। দারুল উলুম দেওবন্দের কৃতি সন্তান আল্লামা উবায়দুল্লাহ সিন্দি রহমাতুল্লাহ আলাইহি তাফসির ইনকালাবির মধ্যে লেখেন, দুই নম্বর শর্ত হলো মুসলমানের বাচ্চার তার নিয়ত থাকতে হবে, আমি সামাজিক কাজ করব, আমি মুসলমানদের পাশে দাঁড়াবো। যখন বেঈমান কাফেরেরা মুসলমানদেরকে কিচ্ছু দিবে না, তখন আমি মুসলমানদের পাশে দাঁড়ায় বলবো, বেঈমান কাফেরেরা তোমাদের কোনো কিছু দেওয়ার প্রয়োজন নেই, আমরা মুসলমানের বাচ্চারাই আমাদের জন্য যথেষ্ট। কথা বলুন ঠিক কিনা? এ দুনিয়ার মুসলমান ভাইরা, এবার ভালো করে স্মরণ রাখেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব, আমি আল্লাহ ওহির মাধ্যমে যেই কিতাব পাঠাইছি তোমরা এই কিতাব পড়ো। এই কিতাব মাদ্রাসার মধ্যে পড়ানো হয়। এবার দেখেন মুফাসসিরিনে কেরাম তাফসীরের কিতাবের ভিতরে লিখেছেন, দুনিয়ার জগতের সকল মুসলমানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তিন ভাগে বিভক্ত করে দিয়েছেন। এক প্রকার মানুষ যারা কোরআন পড়তে জানে না, এদেরকে বলা হয় তোমরা কোরআন পড়ো। দুই নম্বর প্রকারের মানুষ যারা কোরআন পড়তে জানে, এদেরকে আল্লাহ রাব্বুল আলামিন নির্দেশ দেয়, হে দুনিয়ার মানুষ, তোমরা কোরআন পড়তে জানো, এবার তোমাদের কাজ হয়েছে তোমরা এই আয়াতগুলার তরজমা শিখো, তাফসীর শিখো, ব্যাখ্যা শিখো। তৃতীয় প্রকারের মুসলমানদেরকে বলা হয়, এ দুনিয়ার মুসলমান ভাইরা, তোমরা বিভিন্ন কাজে ব্যস্ত হয়ে গেছো, বিভিন্ন চাকরিজীবী, বিভিন্ন পেশা নিয়ে ব্যস্ত, বয়স হয়ে গেছে, এখন আর লেখাপড়ার কোনো সময় খুঁজে পাচ্ছ না। তোমাদের দায়িত্ব হলো ওলামায়ে কেরামের জবান থেকে শুনে শুনে আমল করা। ওলামায়ে কেরামের বয়ানের মধ্যে গিয়ে বসবা, বৈশা ওলামায়ে কেরামের জবান থেকে শুনে শুনে আমল করার চেষ্টা করবা। এবার আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের মাধ্যমে দুনিয়ার সমস্ত মুসলমানদেরকে তিন ভাগে বিভক্ত কইরা তিনটা নির্দেশ দিলেন। এই নির্দেশগুলা পালন করার জন্য একটা মাদ্রাসার প্রয়োজন। কথা বলুন ঠিক কিনা?
এই যে মাদ্রাসার প্রয়োজন, এই মাদ্রাসার জন্য তিন প্রকার মানুষের প্রয়োজন। এক প্রকার মানুষ মাদ্রাসায় পড়বে, আরেক প্রকার মানুষ মাদ্রাসায় পড়াবে, আরেক প্রকার মানুষ মাদ্রাসার সার্বিক সহযোগিতা করবে। এই তিন প্রকার মানুষ ছাড়া মাদ্রাসা পরিচালনা করা সম্ভব হয় না। এই জন্য মুসলমান ভাইয়েরা, আল্লামা মুফতি লুৎফুর রহমান উসমানী এখানে মাদ্রাসা প্রতিষ্ঠিত করেছেন। এই মাদ্রাসা পরিচালনা করার জন্য ছাত্রের প্রয়োজন আছে কিনা? ছাত্রের প্রয়োজন। মুফতি তুবাইল আহমদ ভাই, সরি আমি মুফতি তুবাইল আহমদ ভাই উসমানী, এখানে মহিলা টাইটেল মাদ্রাসা, এই মাদ্রাসা পরিচালনা করার জন্য তিন প্রকার মানুষের প্রয়োজন। পৃথিবীর জগতে যত প্রতিষ্ঠান আছে, যতটা মাদ্রাসা আছে, প্রত্যেকটা মাদ্রাসার জন্য তিন প্রকার মানুষের প্রয়োজন। এক প্রকার মানুষ মাদ্রাসায় পড়বে, আরেক প্রকার মানুষ মাদ্রাসায় পড়াবে, আরেক প্রকার মানুষ মাদ্রাসার সার্বিক সহযোগিতা করবে। এবার বলতে পারেন, আমরা মাদ্রাসায় পড়লাম, মাদ্রাসায় পড়াইলাম, মাদ্রাসার সার্বিক সহযোগিতা করলাম, এবার আমাদের ফায়দাটা কি হবে? ও দুনিয়ার মুসলমান ভাইরা, বোঝার দরকার, আমরা তো লাভ ছাড়া কাজ করি না। এবার দেখেন ভালো করে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক আয়াতের মধ্যে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি জিন এবং ইনসান এই দুইটা জাতিকে আমার গোলামির জন্য দুনিয়ার জগতে সৃষ্টি করেছি, আল্লাহর ইবাদত বন্দেগী করার জন্য দুনিয়ার জগতে সৃষ্টি করেছি। এ দুনিয়ার মুসলমান ভাইরা, আল্লাহ হলেন আমাদের মালিক, আল্লাহ হলেন আমাদের মনিব। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের আয়াতের মধ্যে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারা তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার মানুষ, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসা দিব যেই ব্যবসার মাধ্যমে জাহান্নামের দর্দনাক আযাব থেকে আমি আল্লাহ তোমাদেরকে মুক্ত করে দিয়ে জান্নাত দান করব। বলেন সুবহানাল্লাহ। এই যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে একটা ব্যবসা দিবেন, এই ব্যবসাটা হলো আল্লাহর গোলামির ব্যবসা, দাসত্বের জিন্দেগি। আমরা যদি এই ব্যবসাটা করতে পারি, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাহ তুনজিকুম মিন আযাবিন আলীম। আমি আল্লাহ তোমাদেরকে এমন একটা ব্যবসা দিব যেই ব্যবসার মাধ্যমে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিব। এই ব্যবসাটাকে আল্লাহ বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি, তোমরা যদি পরিপূর্ণভাবে আল্লাহর উপর ঈমান নিয়ে আসতে পারো, আল্লাহর যদি প্রত্যেকটা বিধান মানতে পারো, রাসূলের যদি পরিপূর্ণ সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করতে পারো, তাহলে তোমাদের জন্য আমি আল্লাহ জান্নাত তৈয়ার করে রেখে দিয়েছি। এ মুসলমান ভাইরা, এটা হলো দাসত্বের জিন্দেগি, আল্লাহর গোলামি। এবার বলবেন, এই দাসত্বের জিন্দেগিটা আমরা কিভাবে বুঝবো? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তিরিশটা পারা কোরআন নাজিল করলাম, একশত চোদ্দখানা সূরা নাজিল করলাম। এই আয়াতগুলা ভালো করে পড়ো, কোরআনের প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা সূরা ভালো করে পড়ো, তাফসীর শিখো, তরজমা শিখো। এইগুলা শিখিয়া শিখিয়া আমার গোলামি কিভাবে করতে হয়, কোন কোন কাজগুলা থেকে বিরত থাকতে হবে, কোনটা গ্রহণ করতে হবে, এইগুলা ভালো করে শিখো, এগুলা ভালো করে শিখো আল্লাহর গোলামি করার জন্য। এটা হলো দাসত্বের জিন্দেগি। আমার ভাইয়েরা, আমরা যদি আল্লাহর গোলামি করতে চাই তাহলে মাদ্রাসায় পড়তে হবে, কোরআন ভালো করে বুঝতে হবে, তাফসির ভালো করে শিখতে হবে। যদি আমরা ওইগুলা ভালো করে অর্জন করতে পারি তাহলে ওইগুলা থেকে বের হয়ে আসবে নামাজ কিভাবে পড়তে হয়, কোরআন কিভাবে তেলাওয়াত করতে হয়, আপনার রমজানের রোজা কিভাবে রাখতে হবে, ফরজ বিধিবিধান কিভাবে পালন করতে হবে, প্রত্যেকটা বিধান ওলামায়ে কেরামরা এইগুলা মুসলমানদের সামনে পেশ করে দিয়েছে। আমরা তো এখন আমরা তো আমরা শুধুমাত্র পেয়েছি আর সামনে পেয়ে তারপরেও আমরা এগুলা গ্রহণ করতে পারতেছি না। আমার ভাইয়েরা, আমাদের সন্তানগুলাকে মাদ্রাসায় পড়াবো, যাতে মাদ্রাসার প্রত্যেকটা মাদ্রাসায় পড়ে পড়ে আমাদের প্রত্যেকটা সন্তান যেন কোরআনের আয়াতের তরজমা, তাফসির, ব্যাখ্যা যেন ভালো করে অর্জন করতে পারে। এ দুনিয়ার মুসলমান ভাইয়েরা, আমাদের সমাজের মধ্যে কিছু মানুষ আছে, ডাক দিয়ে বলবে হুজুররা তো লিল্লাহ খায়। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, লিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ। ও দুনিয়ার মানুষ, তোমরা যারা বলো হুজুররা লিল্লাহ খায়, আসলে রে পাগল, তুমি তো বুঝো না, হুজুররা লিল্লাহ খায় না। লিল্লাহ হইল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আসমান এবং জমিনের মধ্যখানে যা আছে সব কিছু হয়েছে লিল্লাহ।
ও মানুষ তুমি হইলা লিল্লাহ, গ্রামের মেম্বার তুমি হইলা লিল্লাহ, গ্রামের মুরব্বী তুমি হইলা লিল্লাহ, ও মহিলারা তোমরা সবাই লিল্লাহ, প্রেসিডেন্ট তুমিও লিল্লাহ, চেয়ারম্যান তুমিও লিল্লাহ, গোটা জগতের মানুষ তোমরা সবাই হলেন লিল্লাহ। লিল্লাহ শব্দের অর্থ হয়েছে আসল মালিক আল্লাহ। আসল মালিক কে? আল্লাহ। আমার ভাইয়েরা এবার বলবেন যে এই মাদ্রাসার খেদমত কইরা এখন তো আমরা জান্নাতের মধ্যে যাব, তাহলে জান্নাতে যাব কিভাবে? আমার ভাইয়েরা, জান্নাতের তো নিয়ামতের খবর আমরা তো অবশ্যই শুনেছি। আমার ভাইয়েরা, যেই মানুষটা একদম সর্বশেষ জাহান্নামের আগুন থেকে মুক্তি পেয়ে জান্নাতের মধ্যে যাবে, ওই মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মতো দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দান করবে। বলেন সুবহানাল্লাহ। শুধুমাত্র তাই শেষ নয়, জান্নাতে আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রাব্বুল আলামিন একজন পুরুষকে সত্তর জন হুর দান করবেন। কিতাবের ভিতরে আছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস, আখির জামানার পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জান্নাতের হুরেরা যদি কানি আঙ্গুলের মাথাটা দুনিয়ার দিকে দেয়, পুরাটা দুনিয়া আলোকিত হয়ে যাবে। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন মহিলা আসিয়া প্রশ্ন করে, ও পয়গম্বর, আপনি অনুমতি দিলে আমি একটা প্রশ্ন করতে চাই, আমার বড় লজ্জা লাগতেছে। আখিরি জামানার পয়গম্বর বলেন, প্রশ্ন করো, কোনো সমস্যা নাই। মহিলা ডাক দেয়া বলে, আমার কিছুদিন আগে বিয়ে হয়েছে, আমার স্বামীকে আমি খুব বেশি ভালোবাসি, আমার স্বামী ছাড়া আমি থাকতে পারি না। স্বামী যখন ঘর থেকে বের হয়ে যায় তখন বারবার আমার স্বামীর কথা মনে পড়ে। আল্লাহর পয়গম্বর, আমার স্বামীকে ভালোবাসাটা কি গুনাহ হবে? আখিরি জামানার পয়গম্বর বিশ্বনবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন সময় ডাক দিয়া বলে, মা গো, তুমি যদি তোমার স্বামীকে ভালোবাসো, তুমি যদি তোমার স্বামীকে মহাব্বত করো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমার স্বামীকে ভালোবাসার কারণে তোমার চক্ষুটা অন্যদিকে যাবে না, তোমার অন্তরটা অন্যদিকে যাবে না, তোমার স্বামীর প্রতি ভালোবাসা থাকবে। এই জন্য আমার ভাইয়েরা, এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তুমি যদি তোমার স্বামীকে এইভাবে ভালোবাসতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে এই জগতের ওলি বানাইয়া দিবেন। আমার ভাইয়েরা, এবার মহিলা ডাক দেয়া বলে, হুজুর আমার আরেকটা প্রশ্ন, আমি যে ভালোবাসবো, এই যে ভালোবাসা, আমরা এত বেশি ভালোবাসি, তাহলে কি জান্নাতে স্বামী স্ত্রী আমরা একসঙ্গে থাকতে পারবো? আখেরি জামানার পয়গম্বর বলেন, হ্যাঁ, তুমি যদি জান্নাতি হও তাহলে স্বামী স্ত্রী একসঙ্গে থাকতে পারবে। এবার বলেন, আপনি না কিছুদিন আগে বলেছেন সত্তর জন মহিলা পাবে, এই সত্তর জন হবে তার স্ত্রী, আর এত সুন্দর এই মহিলাগুলা যদি তার মাথাটা, আঙ্গুলের মাথাটা যদি দুনিয়ার জগতের দিকে দেয়, তাহলে তার আলোর কারণে পুরোটা দুনিয়া আলোকিত হয়ে যাবে। আখেরি জামানার পয়গম্বর, আমরা তো কালো, আমরা তো বিশ্রী, তারপরে কি আমরা জান্নাতে যেতে পারবো? জান্নাতে যাওয়ার পর এই মহিলাদের তো পিছনে পড়ে যাব। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, না না, তুমি ভালো করে স্মরণ রাখো, আল্লাহ রাব্বুল আলামিন এই সত্তর জন হুরের চেয়েও দুনিয়ার জগতের স্ত্রীকে কোটি গুণ বেশি সৌন্দর্য দান করবে, আর এই স্ত্রীটাই হবে প্রধান। ও দুনিয়ার মুসলমান ভাইয়েরা, এবার ভালো করে স্মরণ রাখেন, জান্নাতের মধ্যে আমরা সবাই যাব, স্বামী স্ত্রী উভয় জান্নাতে যাব যদি মাদ্রাসাকে ভালোবাসতে পারি। এবার বলতে পারেন, হুজুর মাদ্রাসার মধ্যে পড়ে জান্নাতে কিভাবে যাব? এই প্রশ্নের জবাবটা দিয়ে আমি শেষ করব। আমার ভাইয়েরা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস আছে, একজন মানুষ যদি হাফিজে কোরআন হতে পারে, ওই হাফিজে কোরআন তার আত্মীয় স্বজন যারা জাহান্নামী, যাদের উপর জাহান্নাম ওয়াজিব হয়ে গেছে, এই রকম দশ জনকে সুপারিশ কইরা জান্নাতের মধ্যে নিয়ে যাবেন। এবার একজন হুজুর, এই মাদ্রাসার মুফতি সাহেব হযরত মাওলানা তুফাইল আহমদ সাহেব, উনি যখন জান্নাতের মধ্যে যাবে, ও মাদ্রাসার শিক্ষকরা যখন জান্নাতে যাবে, কতজন মানুষকে নিয়ে জান্নাতের মধ্যে যাবে? আমি এই ঘটনাটা বলি। আমার ভাইয়েরা দেখেন, রইসুল মুফাসসিরিন হযরতে সিরাজুল ইসলাম রহমতুল্লাহি আলাইহি উনার লিখিত কিতাব মাওয়াইজে সিরাজের মধ্যে লেখেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা হাদিস নিয়ে আসছেন। তিনি বলেন, একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, পাশে আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুয়ে আছেন। এমন সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা আকাশের দিকে তাকাও, কি দেখা যায়? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে আম্মা জান আয়েশা বলে, তারকা দেখা যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বলো এই পরিমাণ সওয়াব কার? বলে এই পরিমাণ সওয়াব কার? নিশ্চুপ, তিনি কিছু বলতেছেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো আয়েশা, এই পরিমাণ সওয়াবের অধিকারী হয়েছেন আমার উমর। বলেন সুবহানাল্লাহ। এবার বললেন, দেখো আবু বকরের এত বেশি সওয়াব, যার দৃষ্টান্ত দুনিয়ার জগতে দেওয়ার মতন নয়, এত বেশি সওয়াব। তিনি এই ঘটনাটা এনে বলেন, একজন আলেম এত মানুষকে নিয়ে জান্নাতের মধ্যে যাবে, এত বেশি এত বেশি মানুষদেরকে নিয়ে জান্নাতের মধ্যে যাবে। একজন ডাক দিয়া বলবে, হুজুর আপনার মাদ্রাসায় আমি দান খয়রাত করেছিলাম, আজকে কি আপনি একা জান্নাতের মধ্যে চলে যাচ্ছেন? আরেকজন ডাক দিয়া বলবে, হুজুর আমি আপনার মাদ্রাসায় সার্বিক সহযোগিতা করেছিলাম, আজকে কি আপনি একা জান্নাতের মধ্যে চলে যাচ্ছেন? আরেকজন ডাক দিয়া বলবে, হুজুর মাদ্রাসায় ভালো কোনো ব্যবস্থা ছিল না, আমি ব্যবস্থা করে দিয়েছিলাম। মাদ্রাসায় খাবারের ব্যবস্থা ছিল না, মাদ্রাসায় খাবারের ব্যবস্থা করে দিয়েছিলাম। হুজুর অনেকে আপনার দুশ্মনী করেছিল, গীবত করেছিল, হিংসা করেছিল, আমি তাদের বিরুদ্ধে বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম, আপনার পক্ষে কথা বলেছিলাম, আজকে কি আপনি একা জান্নাতের মধ্যে চলে যাবেন? আখির জমানার পয়গম্বরের এই হাদিস আনিয়া রইসুল মুফাসসিরিন হযরতে সিরাজুল ইসলাম রহমাতুল্লাহি আলাইহি লেখেন, এমন ভাবে একজন একজন কইরা লক্ষ লক্ষ মানুষ এই আলিমের পিছনে রওনা দিবে, আর এই আলিম জান্নাতের দিকে রওনা দিবে। অন্যান্য নবীরা ডাক দিয়া বলবে, এরা কোন নবী, এরা কোন রাসূল, এরা কোন পয়গম্বর? আল্লাহ গায়ব থেকে আওয়াজ দিয়া বলবেন, এরা কোনো নবী নয়, এরা কোনো রাসূল নয়, এরা হলেন আখিরি জামানার পয়গম্বরের আলিম সম্প্রদায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আলেমদের মর্যাদা এত বেশি বাড়াইয়া দিবেন। আমার ভাইয়েরা, কাল কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন আলেমদেরকে আল্লাহ তাআলা নূরের মিম্বরের মধ্যে বসাইবেন। এই জন্য আলেমদের গীবত কইরা কোনো লাভ নাই, আলেমদের প্রতি হিংসা রাইখা কোনো লাভ নাই, আলেমদের প্রতি ভালোবাসা তৈয়ার করেন। আমার ভাইয়েরা, বিশেষ করে এই মাদ্রাসার মুহতামিম সাহেব, উনি অত্যন্ত একজন যোগ্য ব্যক্তি, একজন রাজনীতিবিদ, উনি একজন চেয়ারম্যানও প্রতিদ্বন্দ্বী হয়েছেন। আমার ভাইয়েরা, উনি একজন একজন যোগ্য ওলামায়ে কেরামের সাথে কাছে খুবই পরিচিত ব্যক্তি। আমরা দোয়া করব হজরতের জন্য। হযরত মাওলানা মুফতি তুফাইল আহমদ উসমানী সাহেব, উনি অত্যন্ত চৌকান্ন একজন মানুষ। আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা যেন উনার হায়াতে বরকত দান করেন, ইলমে আমলে যেন তরক্কি দান করেন। বিশেষ করে এই মাদ্রাসাটা উনার চাহিদা মতো উনি চাচ্ছেন এই মাদ্রাসাটা যেন একজন একটা বিশাল বড় মাদ্রাসা হয়, যার কারণে আজকের এত বড় বিশাল আয়োজন, উলামায়ে কেরামের পাহাড় আসে এই জায়গায় জমা হচ্ছে। বড় বড় উলামায়ে কেরাম, বাংলাদেশের শীর্ষস্থানীয় উলামায়ে কেরাম, যারা অন্য অন্য জায়গায় প্রধান অতিথি হিসাবে প্রত্যেকজন এই পোস্টারে যা দেখছেন প্রত্যেকজন এক এক জায়গার প্রধান অতিথি, বিশাল বড় বড় মাহফিলের প্রধান অতিথি। এরা সবাই আপনাদের এই এলাকায় আসতেছেন। আপনারা সবাই বাড়িতে না বসে মাদ্রাসার মাহফিলে চলে আসেন, হুজুরকে ভালোবাসকে বাসবেন, মহাব্বত করবেন, হুজুরকে সহযোগিতা করবেন, যাতে এই মাদ্রাসাটা বড় হয়, মাদ্রাসার যেন বিল্ডিং হয়, মাদ্রাসার যেন স্থায়ীভাবে সুন্দর একটা ব্যবস্থা হয়, এটা যেন বাংলাদেশের শীর্ষস্থানীয় একটা মাদ্রাসায় পরিণত হয়। আমরা বিশেষ করে মুফতি তুফাইল আহমদ উসমানী শাহ হুজুরের জন্য আমরা সকালে দোয়া করব। আল্লাহ তাআলা হজরতের এই প্রচেষ্টাকে আল্লাহ তাআলা কবুল করে নিক, জাতির রাহবর হিসাবে আল্লাহ তাআলা ওনাকে কবুল করে নোক। আল্লাহ তাআলা যেই পর্যন্ত আলোচনা করলাম, এরপর আমি গুনাহগারকে আমল করার তৌফিক দান করুক, সাথে সাথে আপনাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।